বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। তোমাদের কি মনে আছে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বাংলা ছিল বিম্ব ম্যাট্রিক্স? ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বাংলা ছিল বিম্ব। তোমার প্রত্যেকে আমরা এক একজন করে মেকআপ আর্টিস্ট, এটাকে মেকআপ করব। মেকআপ করবো কি বলে এটা আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো এখানে তো ফলও লাগে না, নাম দেখেই বলে ফেলা যায়। অনুবন্ধী বিম্ব জটিল ম্যাট্রিক্স, দুইটা কাজ করতে হবে, জটিল ভুক্তিগুলোকে অনুবন্ধী করতে হবে, তারপর ট্রান্সপোজ করতে হবে। কে কে বুঝছো বলো, এই কথা বলো, কথা বলো দ্রুত। অনুবন্ধী জটিল ম্যাট্রিক্স, দেখো কোন একটা ম্যাট্রিক্সে যদি অন্তত একটা ভুক্তিও জটিল হয় তাকেই তো আমরা জটিল ম্যাট্রিক্স বলি। তো একটা ম্যাট্রিক্সে যতগুলা ভুক্তি জটিল হবে সবগুলা ভুক্তিকে তুমি কি করে দিবা, অনুবন্ধী করে দিবা। দেখো এই যে অনুবন্ধী, নামের মধ্যে উত্তর। ভাই জটিল ম্যাট্রিক্সের যে জটিল ভুক্তিগুলা, জটিল ভুক্তিগুলাকে তুমি অনুবন্ধী করে দিবা, তাহলে সেটাকে বলবো অনুবন্ধী জটিল ম্যাট্রিক্স। যেমন দেখো এই যে ওয়েট, এবং এটাকে প্রকাশ করা হবে কি দিয়ে, এ বার। দেখো ওয়েট, এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এ, তার অনুবন্ধী জটিল ম্যাট্রিক্স হবে এ বার, কারণ জটিল সংখ্যার অনুবন্ধীকে এ বার মানে বার চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এবার দেখো আমাকে বলো ওয়েট, আগে বলো জটিল ভুক্তি কোনগুলো, আগে আগে খুঁজে বের করি। এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা। এখন এগুলোকে অনুবন্ধী করো। দেখো 5 - 2i হয়ে যাবে 5 + 2i, আর 6 আর 7 যেমনি সেমনি থাকবে, ওগুলো চেঞ্জ হবে না। 4, এ বলো তো আই এর অনুবন্ধী জটিল কি হবে বলো? আই এর অনুবন্ধী জটিল হবে মাইনাস I. খুবই সিম্পল, খালি আই এর চিহ্ন চেঞ্জ। ভাই এটা তো একদম ছোট বাচ্চাদের ম্যাথ। I এর অনুবন্ধী জটিল হবে মাইনাস I, minus I. তারপরে 3 + আই এর অনুবন্ধী জটিল 3 - I, 0 যেমনে সেমনে থাকবে। 2 - আই এর অনুবন্ধী 2 + I, just I এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, শেষ। এই বলো এরকম মজার জিনিস আছে ভাই? বৃক্ষ তোমার কি বলে এটা আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো এখানে তো ফলও লাগে না, নাম দেখেই বলে ফেলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে বৃক্ষ তোমার ফল কি নামে পরিচয়, এরকম হয়ে গেছে। যে অনুবন্ধী জটিল ম্যাট্রিক্স মানে একটা জটিল ম্যাট্রিক্সে যতগুলা জটিল ভুক্তি থাকবে তাদেরকে অনুবন্ধী করে দিব, শেষ। এরকম মজার মজার জিনিস একবার দেখলে আর ভুলতে পারবে না। দেখো ওয়েট, তোমরা পুরোটা পড়ই না, বাংলাগুলো পড়ারই দরকার নাই, শুধু নামটা লিখো, নামটা লিখে বলো যে কে কে বুঝে ফেলছো। বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। তোমাদের কি মনে আছে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বাংলা ছিল বিম্ব ম্যাট্রিক্স? ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বাংলা ছিল বিম্ব। তোমার বাংলা ভাষা কিচ্ছু পড়ার দরকার নাই, হায়ার ম্যাথে এগুলো বাংলা ভাষা আসবে না। অনুবন্ধী বিম্ব বলো, অনুবন্ধী বিম্ব জটিল ম্যাট্রিক্স, দুইটা কাজ করতে হবে, জটিল ভুক্তিগুলোকে অনুবন্ধী করতে হবে, তারপর ট্রান্সপোজ করতে হবে। কে কে বুঝছো বলো, এই কথা বলো, কথা বলো দ্রুত। অনুবন্ধী করতে হবে এবং ট্রান্সপোজ। ট্রান্সপোজ মানে কি? সারিগুলোকে কলাম অথবা কলামগুলোকে সারি। দেখো ওয়েট, দেখো আগে দেখো অনুবন্ধী করি, ওয়েট, অনুবন্ধী বিম্ব দুইটা নাম, দেখো নামের মধ্যে দুইটা জিনিস। আগে অনুবন্ধী করতেছি, দেখো আগে অনুবন্ধী, এই যে এবার আগে অনুবন্ধী করি, 2 + 4i হবে 2 - 4i, 3 যেমনে সেমনি থাকবে, 5 - 9i হবে 5 + 9i। হ্যাঁ এবার দেখো 4 2 যেমনে সেমনে থাকবে, কোনো চেঞ্জ হবে না। 5 + 2i হবে 5 - 2i, -5 যেমনে সেমনি থাকবে, 3i হয়ে যাবে -3i, 4 - i হয়ে যাবে 4 + i। হ্যাঁ এটা কি করলাম ভাইয়া ছোট্ট বন্ধুরা বলো কি করেছি? কি করেছি? আমরা জাস্ট অনুবন্ধী করেছি, আমরা কিচ্ছু খারাপ কিছু করি নাই, জাস্ট এই বেচারাকে অনুবন্ধী করছি। এইবার কি করব? বিম্ব, বিম্ব মানে ট্রান্সপোজ। এইবার দেখো এই যে অনুবন্ধী, এটাকে আবার ট্রান্সপোজ, ট্রান্সপোজ করো, ট্রান্সপোজ করো। প্রথম সারিকে প্রথম কলাম বানাও, প্রথম সারিকে বানাও প্রথম কলাম, প্রথম সারি হয়েছে প্রথম column 2 - 4i 3 5 + 9i। দ্বিতীয় সারিকে বানাও দ্বিতীয় column 4 5 - 2i -5, এই সরি দ্বিতীয় সারি তো, হ্যাঁ 4, হ্যাঁ ঠিক আছে তো -5। তারপর তৃতীয় সারিকে তৃতীয় কলাম 2 -5, তারপরে কি 4 + i। বলো বলো কে কে বুঝছো? দেখো প্রথম সারি হয়ে গেছে প্রথম কলাম, দ্বিতীয় সারি হয়ে গেছে দ্বিতীয় কলাম। এই ভুলে ফেলছি তো, দূর বলি তো লিখলাম 4 5 - 2 তো -3i, দাত্তারি ভুলই তো লিখেছি -3i। বলো কথা বলো, বুঝছো ছোট্ট বন্ধুরা? খুবই সিম্পল না? খুবই সিম্পল না? এই যে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিকে লিখেছি দ্বিতীয় কলাম, আর তৃতীয় সারিকে লিখেছি তৃতীয় কলাম। ওকে ফাইন, তার মানে আমরা অনুবন্ধীও করেছি বিম্বও করেছি। কোনটা আগে করো ডাজন্ট ম্যাটার, তুমি আগে অনুবন্ধী করো তারপর বিম্ব করো, অথবা আগে বিম্ব পরে অনুবন্ধী, ডাজন্ট ম্যাটার। এখন একটা জিনিস তুমি দেখো তো, এখানে দুইটা চিহ্ন খারাপ দেখা যাচ্ছে না? একবার অনুবন্ধী আর একবার ট্রান্সপোজ, তোমরাই বলো দেখতে কি সুন্দর লাগতেছে জিনিসটা? ধরো কেউ আগে লিখলো বার মানে অনুবন্ধী তারপর ট্রান্সপোজ, অথবা কেউ আগে ট্রান্সপোজ পরে বার, খারাপ দেখা যায় তো। তো এই জন্য জিনিসটাকে সুন্দর, আমরা তো সুন্দরের কি বলে সৌন্দর্যের পূজারী, তাই না? আমরা মেকআপ আর্টিস্ট, প্রত্যেকে আমরা এক একজন করে মেকআপ আর্টিস্ট। এটাকে মেকআপ করবো, মেকআপ করবো কি যে এটা ভাই দুইটা কাজ করা হয়েছে খারাপ দেখা যায়, তো এটাকে আমরা সুন্দর করার জন্য অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সকে এ থিটা দিয়ে প্রকাশ করা হয়। দেখো এই যে এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ থিটা। দেখতে সুন্দর দেখা যাবে। এই যে কথা বুঝছো, দুইটা প্রতীক ইউজ করা খারাপ দেখা যায়, তো সেই খারাপ যাতে দেখা না যায় সেটাকে সুন্দর বানানোর জন্য অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ থিটা। বুঝতে পেরেছো ছোট্ট বন্ধুরা? তো যখনই তুমি কোথাও দেখবা এ থিটা, এ পাওয়ার এ থিটা, মানে হচ্ছে এটা অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। অনুবন্ধীও করতে হবে, বিম্বও করতে হবে, ঠিক আছে? Good good.